Bandarban বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর মধ্যে অন্যতম, যার গহীনের আনাচে কানাচে লুকিয়ে আছে হাজারো নৈসর্গিক সৌন্দর্য। ঝর্ণা, ঝিরিপথ, নাম না জানা শত শত খুম, অসংখ্য আদিবাসী পাড়া, সব মিলিয়ে ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চারপূর্ণ ট্রেল হতে চলেছে এটি। তো ভিউয়ার্স, আজকের ভ্রমণ গল্পে আমরা যাচ্ছি Bandarban এর Alikdam উপজেলার গহীন অরণ্যে নেটওয়ার্কের বাইরে। সম্পূর্ণ ট্রেলটি আমি রায়হান আপনাদের সঙ্গে আছি। আমাদের এবারের ভ্রমণ যাত্রাটি শুরু হতে চলেছে ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে হানিফ পরিবহনের এই বাসটি দিয়ে। ঘড়িতে সময় রাত এগারোটা একচল্লিশ। আমাদের বাস ঢাকা থেকে Alikdam এর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। যাত্রার আগে জেনে রাখা ভালো, ঢাকা থেকে Alikdam এর দূরত্ব প্রায় তিনশো চুরাশি কিলো, যেতে সময় লাগবে আনুমানিক সাত থেকে আট ঘন্টা। যাত্রাপথে আমাদের বাস রাত প্রায় একটা পঞ্চাশের দিকে কুমিল্লার নূরজাহান হোটেলের সামনে প্রথম বিরতি দেয়। তো যাত্রা বিরতিতে আমরা ফ্রেশ হয়ে হালকা খাবার খেয়ে আবার গাড়িতে উঠে যাই। সকাল ছয়টায় আমাদের বাস হোটেল ইনানির সামনে আরেকটি ব্রেক দেয়। দশ মিনিট যাত্রা বিরতি পর আমাদের গাড়ি আবার চলতে শুরু করে। পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে আমরা ছুটে চলেছি Alikdam এর উদ্দেশ্যে। সুন্দর একটি সকাল গাড়িতে বসে বসে উপভোগ করছি। চকরিয়া পার হওয়ার পর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা কখন যে Alikdam পৌঁছে যাই বুঝতেই পারলাম না। ঘড়িতে সময় আটটা তিরিশ, আমরা আছি Alikdam বাস স্ট্যান্ডে। আর আমাদের এখন প্রথম কাজটি হচ্ছে ফ্রেশ হয়ে সকালের নাস্তা করে নেওয়া। আমরা সকালের নাস্তা করার জন্য এখান থেকে অটো নিয়ে সরাসরি দামতোয়া রিসোর্টে চলে যাই।
আসসালামু আলাইকুম সবাইকে, Bandarban এর Alikdam থেকে শুভ সকাল। আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন ঘড়িতে সময় নয়টা। আমরা আছি Alikdam এর একটি রিসোর্টে, দামতোয়া রিসোর্ট। আমরা এখানে সকালে নাস্তাটা শেষ করব, তারপর এখান থেকে ইনশাল্লাহ কুরুপপাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তাহলে সবাই পাশে থাকুন।
দেখতে থাকুন। আর ভিউয়ার্স, আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিনের একটি উৎসব আছে, যার কারণে আমাদেরকে নাস্তা শেষ করে এখান থেকে দ্রুত বেরিয়ে পড়তে হবে। সন্ধ্যার আগে পাড়াতে না পৌঁছাতে পারলে আমরা বড়দিনের উৎসব দেখতে পারবো না, আর আপনাদেরকেও দেখাতে পারবো না।
আমরা সকালের নাস্তা শেষ করে আমাদের আগে থেকে রিজার্ভ করা চাঁদের গাড়ি দিয়ে এখন কুরুকপাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। আর আজকে আমাদেরকে প্রথম দিনে পাঁচ থেকে ছয় ঘন্টার একটা ট্রেকিং করতে হবে, যেটা শুরু হতে যাচ্ছে কুরুকপাতা বাজার থেকে। আর ভিউয়ার্স, চাঁদের গাড়ি করে কুরুকপাতা বাজারে যাওয়ার এই পথটির সৌন্দর্য এক কথায় অসাধারণ। তাহলে এবার সবাই চলুন সুন্দর একটি পাহাড়ি পথ ধরে কুরুকপাতা বাজারে চলে যাই আর এই পথটির সৌন্দর্য উপভোগ করতে থাকি। তো ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে কুরুকপাতা বাজারে, আর আমাদের আজকের ট্রেকিংটা মূলত এখান থেকেই শুরু। এটি হচ্ছে শেষ বাজার। এই বাজারের পর আর কোনো বাজার কিংবা দোকানপাট আমরা কিছু পাবো না। আমাদের যা যা প্রয়োজন ছিল আমরা আগে থেকেই সবকিছু নিয়ে নিয়েছি, যে কারণে এই বাজারে আমরা সময় নষ্ট না করে অলরেডি ট্রেকিং শুরু করে দিয়েছি। আজকে প্রথম দিনে আমাদের গন্তব্য হচ্ছে রালাইপাড়া। আর এখান থেকে রালাইপাড়া যেতে ভাইয়ার কথা মতে সময় লাগবে তিন ঘন্টা, কিন্তু টিমের মধ্যে আমরা তিন চারজন একেবারেই নতুন, যার কারণে আমাদের পাঁচ থেকে ছয় ঘন্টাও লেগে যেতে পারে। আর আজকে কোনো ঝিরিপথ না থাকায় আমাদের পানির সমস্যা হতে পারে, তারপরও বাকিটা দেখা যাক কি হয়। আশেপাশে এগুলো যা দেখছেন এগুলো সব বাদাম চারা, ব্যাপক বাদাম চাষ করা হয়েছে এখানে। চারপাশটা সবুজে সমারোহ হয়ে আছে, যার কারণে হাঁটতে অনেক ভালো লাগতেছে। এই ভিউগুলা ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর লাগে। আপনি যদি এখানে না আসেন তাহলে কখনোই বুঝবেন না যে আমাদের Bandarban কতটা সুন্দর। যাই হোক, প্রায় চল্লিশ মিনিট যাবৎ হেঁটে চলেছি, নদীপথ প্রায় শেষ। আমাদেরকে এখন রিজ লাইনের উপর উঠতে হবে, আর সবাই ভিডিও ছবি টবি নিচ্ছে। ভীষণ চমৎকার একটি ভিউ পয়েন্টে অবস্থান করছি। এই ট্যুরে আমরা আশিক ভাইকে অনেক মিস করব, তবে শাওন আছে আমাদের সাথে। এ পাশে আমার আরেক ভাই ঢাকার মোহাম্মদপুরে থাকেন,
উজ্জ্বল ভাই।
উজ্জ্বল ভাই। যাই হোক, বেশ কিছুক্ষণ সময় আমরা এই সুন্দর জায়গাটিতে কাটালাম। এখন আমরা রিজ লাইনে উঠব। একটা বেজে গেছে অলরেডি। আর আজকে আমাদেরকে একটি খারাপ পাহাড়ে উঠতে হবে, যে পাহাড়ে উঠতে সময় লাগবে আনুমানিক তিন থেকে চার ঘন্টা।
পাহাড়ে ওঠার পর আমরা রিজলাইনের সৌন্দর্য দেখতে দেখতে নিচে পাড়ার দিকে নেমে যাব, আর সে পাড়াতেই আজকে আমাদের প্রথম রাতটি কাটতে যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আশা করি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে পাড়াতে পৌঁছে যাব। আর বন্ধুরা, পাড়ায় পৌঁছানো বিষয়টা আপনারা যেমন সহজভাবে নিচ্ছেন, বিষয়টা কিন্তু এত সহজ নয়। আমরা যে পথটি ধরে রালাইপাড়ার দিকে যাচ্ছি সেই পথটি যেমন সুন্দর ঠিক ততটাই দুর্গম। সূর্যের আলো থাকতে থাকতে আমরা যদি পাড়ায় পৌঁছাতে না পারি তাহলে সন্ধ্যার পর পাড়ায় পৌঁছানোটা আমাদের পক্ষে আরো বেশি কঠিন হয়ে যাবে, আর সেটা হোক একদমই চাচ্ছি না। রিজলাইন ধরে যতই উপরে উঠছি পাহাড়ের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। কিছুটা উপরে ওঠার পর আমাদের আরেক গ্রুপের সাথে দেখা, ভাইয়ারা আন্দারমানিক যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেলটা একটু ভিন্ন। আমরা যাচ্ছি আইজেক পাড়া পর্যন্ত। এরপর থেকে আমরা যে পথে যাচ্ছি সেই পথে শুধু আমরাই থাকবো। আমরা তিন রাত চার দিনের জন্য Alikdam এর গহীন অরণ্যে ঢুকে যাচ্ছি, যার প্রথম দিনে আজকে আমাদের গন্তব্য হচ্ছে রালাইপাড়া। আর আমরা কালকে রালাইপাড়া থেকে ক্রমচংপাড়া হয়ে যাব আইজেক পাড়া। কালকে রাতটি আমরা আইজেক পাড়াতে কাটাবো, আর তৃতীয় দিন আমরা আইজেক পাড়া থেকে চলে যাব মিল্লুপাড়া। আর শেষের দিন আমরা মিল্লুপাড়া থেকে কৈনখাল ধরে দুসরি চলে যাব। দুসরি থেকে Alikdam, Alikdam থেকে আবার ঢাকা। ভিউয়ার্স, এই সম্পূর্ণ ট্রেলটি থাকবে উপভোগ করার মতো। তবে সবথেকে অ্যাডভেঞ্চার যেদিন সেটা হচ্ছে শেষের দিন। শেষের দিন আমরা তিনটি ঝর্ণা এবং অসংখ্য খুম দেখতে পারবো। আর আমরা আজকে যে পাড়াতে যাচ্ছি সে পাড়াতেও ছোট একটি ঝর্ণা আছে। ঝর্ণাটির নাম তাহাই ঝর্ণা। যদিও ঝর্ণায় এখন পানি কম, তারপরও আমরা অবশ্যই দেখতে যাব। আড়াই ঘন্টা যাবৎ হেঁটে চলেছি রিজলাইনের সৌন্দর্য দেখতে দেখতে। আমরা দুপুরে খাবারের কথা একদম ভুলে গেছি। ইতিমধ্যে টিমের সবাই বেশ ক্ষুধার্ত এবং ক্লান্ত। আমাদেরকে আজকে সারাদিন শুকনা খাবার খেয়ে থাকতে হবে। পাড়ায় যেয়ে আমরা নিজেরা রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করব। বেশ খানিকটা সময় বিশ্রাম নিয়ে আমরা আবার উপরে উঠতে শুরু করলাম। উপরে ওঠার পর আমরা যে এত সুন্দর একটা ভিউ দেখতে পারবো তা কখনো কল্পনা করি নাই। তো আজকের মতো আমাদের উপরে ওঠা শেষ। আমরা এখন সুন্দর ভিউ দেখতে দেখতে সামনের দিকে যাব, আর সামনে থেকে আমাদেরকে আবার নিচের দিকে নামতে হবে। আর আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি তার সৌন্দর্য এক কথায় অসাধারণ, যার প্রকৃত স্বাদ নিতে হলে আপনাকে অবশ্যই Bandarban আসতে হবে। তাই সময় পেলেই প্রকৃতির কাছে ছুটে আসুন, দেখবেন জীবন সুন্দর, প্রকৃতি সুন্দর, আমাদের দেশটাও অনেক সুন্দর।
যাই হোক ভিউয়ার্স, এখন ঘড়িতে সময় চারটা বেজে একুশ মিনিট। সন্ধ্যা হতে খুব বেশিক্ষণ সময় বাকি নেই, আর আমরা এখনো পাড়া থেকে অনেকটা পথ দূরেই আছি। আমাদেরকে এখন নিচে নামতে হবে, তবে পাহাড়ে ওঠার থেকে নামাটা বেশি রিস্কি। একটু অসাবধানতার কারণে হতে পারে এটি জীবনের শেষ Travel. তাই পাহাড় ভ্রমণে আসলে নিচে নামার সময় অবশ্যই সতর্ক থাকবেন। আর ভিউয়ার্স, পাহাড়ে যে বিষয়টি হয় সেটি হচ্ছে হুট করে চারদিক অন্ধকার হয়ে যায়, আন্দাজও করা যায় না। সেজন্য আমরা তাড়াতাড়ি হাঁটছি যাতে দিনের আলো থাকতে থাকতে পাড়ায় পৌঁছাতে পারি। যতই নিচের দিকে নামছি খারাপ পথগুলো ততই চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, যার কারণে ইচ্ছে করলেও তাড়াতাড়ি যেতে পারছি না। অন্ধকার হয়ে গেলে এই খারাপ পথ দিয়ে কিভাবে নিচে নামবো সেটাই ভাবছি। নিচে যে পাড়া সেটি হচ্ছে রালাইপাড়া। আমাদের আর যেতে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আমরা দুই মিনিট ব্রেক দিয়ে আবার নিচে নামতে শুরু করলাম। তো এবারের নামাটা একটু বেশি বিপজ্জনক। এবার নামতে পারলেই আমরা একবারে পাড়ায় চলে যাব। শেষটা একটু বেশি রিস্কি ছিল। যাই হোক, আমরা পাড়ায় চলে এসেছি। এটি হচ্ছে রালাইপাড়ার গেট। সকালে আপনাদেরকে পাড়াটা ঘুরিয়ে দেখাবো। এখন আমরা ফ্রেশ হয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করব। তো ভিউয়ার্স, ফুল এপিসোড দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি চাইলে আমাদের সাথে এ ধরনের ট্রেকিং Travel করতে পারেন। আমি আমাদের Travel পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর নতুন নতুন Travel রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।